হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানী, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকাল বিকালবেলা আমি পেয়ারা মাখা করেছিলাম, তো ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই সেই ছোট্ট ভিডিওটি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখো আমি দুটো বড় বড় গোটা পেয়ারা নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা নিয়ে আমি পানির মধ্যে ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপরে দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি পেয়ারাগুলোকে আমি। তো এখানে দেখো এক এক করে সব পেয়ারাগুলো কুচিয়ে এভাবে কেটে নিয়েছি। তো সত্যি গরমের সময় বিকালবেলা কিন্তু এই পেয়ারা মাখাটা খেতে অসাধারণ লেগেছিলো। আর আমি জানি এই জিনিসটা সবাই খেয়ে থাকে, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি খেয়েছি, ভালো লেগেছে। তোমরাও পারলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। চটপটা, আমার তো এরকম ভালো লাগে। নর্মাল পেয়ারা এমনি নুন দিয়ে খাওয়ার থেকে এরকম মাখা করে খেতে খুবই ভালো লাগে, টক ঝাল। আর দেখো এখানে আমি পেয়ারাগুলো কেটে নিয়েছি। তারপর এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু থেতো করে নিচ্ছি। তো ভালো করে থেতো করে নিয়েছি। তারপর এখানে মশলা নিয়েছি দেখো, লবণ, জিরের গুঁড়ো, বিট নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাসন্তি। তারপরে এই যে পেয়ারাগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি সব মশলাগুলো অ্যাড করবো এতে। সবচেয়ে প্রথম দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা যেটা থেতো করেছিলাম সেটা। এরপর আমি দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিচ্ছি কারণ আবার বিট নুন দেবো তো তার জন্য। তারপরে এই যে জিরের পাউডার, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি বিট লবণটা। তারপর আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখতে পাচ্ছ সব মশলা আমি দিয়ে দিয়েছি।
তো এবার সব মশলা দেওয়ার পর এখানে আমি শেষে দেখো কাসন্তি দিচ্ছি। আর সত্যি কথা বলতে পেয়ারা মাখাতে কাসন্তিটা কিন্তু মাস্ট, এটা না দিলে সেই স্বাদ আসবে না। এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, পারলে চামচ দিয়েও মাখানো যেত, কিন্তু চামচ দিয়ে মাখালে সেইভাবে মিক্স হবে না, তার জন্য আমি ভালো করে হাত দিয়ে মাখছি। আর সত্যি বলছি হাত দিয়ে মাখার সময় এত সুন্দর একটা খুশবু আসছে, খুশবুতে তো আমার একদম মনটা ভরে গেছে আর আমার জিভে পানি চলে এসছে। তো তারপরে দেখো পেয়ারা মাখাটা মেখে নিয়ে শেষে আমি আরও একটা জিনিস অ্যাড করছি। এই যে এখানে হচ্ছে গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। তো সত্যি বলছি এই লেবুর রসটা দেওয়ার পর এর স্বাদ আর এর সুগন্ধটা দ্বিগুণ হয়ে গেল। ঠিক যেমন ফুচকার দোকানের সাইডে দাঁড়ালে টক পানির গন্ধে যেমন জিভে পানি চলে আসে, ঠিক সেই রকম একটা খুশবু আসছে এর থেকে। তো সত্যি বলছি আমার তো সেই লেগেছে খেতে। আর তোমরাও দেখতে পাচ্ছ এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি, নিশ্চয়ই ভালোই লাগবে খেতে। তো দেখো আমার পেয়ারা মাখা রেডি।
এবার তোমরা বলো, দেখে এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে। তো চলো আমি যতক্ষণ পেয়ারা মাখা খেতে থাকি, আর তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। আশা করি ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।